আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আলোচনা করব হযরত আদম আলাইহিস সালামের সৃষ্টি। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি কয়েক লক্ষ বছর পূর্বে শয়তানকে ফেরেশতাগণের মুআল্লিম হিসেবে নিয়োগ দান করেন। শয়তানের আসল নাম আজাজিল। সে জিন জাতীয় প্রাণী। আল্লাহ তাআলা পৃথিবীর সৃষ্টির পরে জিন জাতিকে সৃষ্টি করেন। জিন ও আল্লাহ সৃষ্ট একটি স্বতন্ত্র জাতি। এ জাতির সৃষ্টি সম্বন্ধে মানব সমাজে পূর্ব ধারণা অনুপস্থিত। সাধারণ মানুষের বসতির ন্যায় জিন জাতি আমাদের দৃষ্টিগোচর হয় না, কিন্তু জিন জাতীয় মানুষের ন্যায় আল্লাহর এক স্বতন্ত্র সৃষ্টি এবং মানুষের মতোই শরীয়তের বিধানে বিধিবদ্ধ। তাদের মধ্যে বংশ বৃদ্ধির প্রথাও প্রচলিত রয়েছে এবং পুণ্যবান এবং গুনাহগারও রয়েছে। কোরআনুল কারিমে নিম্নোক্ত আয়াতগুলো সেই তথ্যের প্রমাণ দেয়। আমি জিন ও মানুষকে কেবল আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। সূরা জারিয়াত আয়াত নম্বর ছাপ্পান্ন। আরেকটি আয়াতে বলেছে, নিঃসন্দেহে যে শয়তান এবং তার দলবল তোমাদেরকে এমনভাবে দেখতে থাকে যে তোমরা তাদেরকে দেখতে পাও না। সূরা আরাফ আয়াত নম্বর সাতাইশ। আরেকটি আয়াতে বলেছে, ইবলিস জিনদের একজন ছিল, সে তার প্রতিপালকের আদেশ অমান্য করল। সূরা কাফ আয়াত নম্বর পঞ্চাশ। আরেকটি আয়াতের অর্থ হচ্ছে, হে নবী, সব মানুষকে আপনি বলে দিন যে আমার নিকট আল্লাহর পক্ষ থেকে ওহী এসেছে যে জিনদের একটি দল মনোযোগ সহকারে কোরআন শ্রবণ করে, অতঃপর তারা নিজেদের লোকদের নিকট গিয়ে বলল, আমরা এক বিস্ময়কর কোরআন শ্রবণ করেছি যা সৎপথ প্রদর্শন করে, অতএব আমরা তার উপর ঈমান এনেছি, আর আমরা কখনো আমাদের প্রতিপালকের সাথে কোনো শরীক সাব্যস্ত করব না। সূরা জিন আয়াত নম্বর এক থেকে দুই। অতঃপর তাদের দ্বারা পৃথিবীর আবাদ করেন, তাদেরকে পৃথিবীতে রাজত্ব করার অধিকার দান করেন। একজন জিন রাষ্ট্রপ্রধান হিসেবে হাজার হাজার বছর যাবৎ রাজত্ব করে পরিশেষে আল্লাহ তাআলার সঙ্গে নাফরমানি আরম্ভ করে দিত। যে অপরাধের জন্য একজনকে অপসারণ করে আল্লাহ তাআলা নতুন জিন আর একজনকে রাষ্ট্রীয় ক্ষমতা দান করতেন। এভাবে কয়েক হাজার বছর পর পর রাষ্ট্রপ্রধানগণ অপসারিত হতো অথবা ধ্বংস হয়ে যেত। কেউ খোদাই দাবি করে বসত, কেউ দেশে জেনা ব্যভিচার অবাধ করে আনন্দ ভোগ করত, আবার কেউ আল্লাহ তাআলার আইন কানুনকে সমূলে উৎখাত করে নিজ পরবর্তীত আইন জাতির উপর চাপিয়ে দিত। এভাবে কয়েক লক্ষ বছর জিন জাতির রাজত্ব বহাল থাকে। এর মধ্যে ইমানদার ইনসাফগার রাজার আবির্ভাব আদৌ ঘটেনি বললেই চলে। সকলেই আল্লাহ তাআলার সাথে ইমানদারির ওয়াদা করে পরে ওয়াদা ভঙ্গ করেছে। আল্লাহ তাআলা জিনদের এই আচরণের খবর অবশ্যই পূর্ব থেকে অবগত ছিলেন, তবুও প্রকাশ্যে তাদের নাফরমানির সাক্ষ্য ব্যবহার করার লক্ষ্যে তাদেরকে শাসন ক্ষমতা প্রদান করেছিলেন।
যখন তারা বেঈমানি ও খোদাদ্রোহীর চরমে গিয়ে পৌঁছল, তখন তাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য ফেরেশতাদিগকে হুকুম দিলেন। একদা কিছু সংখ্যক ফেরেশতা পৃথিবীতে এসে জিন জাতিকে প্রায় সমূলে ধ্বংস করে দিলেন। মাত্র গুটি কতক বাচ্চা জিনকে জীবিত রেখে দিলেন। এর মধ্যে আজাজিলও রক্ষা পেল। আজাজিল দেখতে যেমন খুব সুন্দর ছিল, তেমনি বিদ্যমান বুদ্ধিতে খুবই সতচোর ছিল। ফেরেশতাগণ তার সাথে কিছু কথা বলে আনন্দ পেলেন। তখন তাকে পৃথিবী থেকে আসমানে তুলে নিলেন। সেখানে আল্লাহ তাআলার দরবারে তাকে পেশ করে তার গুণের কথা বললেন। তখন আল্লাহ তাআলা তাকে বেহেশতে বসবাসের হুকুম দিলেন। পরবর্তী সময় তাকে বায়তুল মামুরে রক্ষিত অক্ষর জ্ঞান বিজ্ঞানের লিপি অধ্যয়নের নির্দেশ দিলেন। আজাজিল আল্লাহ তাআলার নির্দেশ অনুসারে দিবারাত্র উক্ত জ্ঞান বিজ্ঞানের বিদ্যা অর্জনের লক্ষ্যে অসাধারণ পরিশ্রম আরম্ভ করে দিল। কয়েক বছরের মধ্যে সে জ্ঞান বিজ্ঞানের ক্ষেত্রে অসাধারণ ব্যুৎপত্তি অর্জন করে ফেলল, যা ইতিপূর্বে কোনো ফেরেশতা দ্বারা কখনোই সম্ভব হয়নি। তখন আল্লাহ তাআলা তার উপর ফেরেশতাদের প্রশিক্ষণের দায়িত্ব অর্পণ করলেন। সে এক এক বিষয় নিয়ে এক এক ধরনের ফেরেশতাদেরকে তালিম দিত। বিভিন্ন ধরনের দায়িত্ব পালনকারী ফেরেশতাগণকে তাদের দায়িত্বের বিষয়ে বিশদভাবে বুঝিয়ে সুষ্ঠু দায়িত্ব পালনের ক্ষেত্রে উপযুক্ত হিসেবে গড়ে তুলতে। কোনো কোনো ফেরেশতার উপর বহু রকম গুরুত্বপূর্ণ দায়িত্ব থাকত, তাদেরকে সকল বিষয় সম্বন্ধে জ্ঞান দান করত। আজাজিল বায়তুল মামুরে রক্ষিত বিদ্যা ভাণ্ডার থেকে যতখানি জ্ঞান অর্জন করতে সক্ষম হয়েছিল, ইতিপূর্বে ফেরেশতাদের মধ্যে কেউ তার সমকক্ষ লাভ করতে সক্ষম হয়নি। আজাজিল একদম বন্দেগীর ক্ষেত্রে যথেষ্ট অগ্রগামী হয়েছিল। যে কোনো কাজ আরম্ভ করার পূর্বে ও পরে নফল নামাজ আদায় করতে ভুল হতো না। দিবারাত্র মুখে আল্লাহ তাআলার তাসবিহ আদায় করত। এক কথায় একজন শ্রেষ্ঠ আবেদ ও বিদ্বান হিসেবে চূড়ান্ত লক্ষ্য অর্জনে সে সক্ষম হয়েছিল। এজন্য বড় বড় ফেরেশতাগণও যেমন জিবরাইল আলাইহিসসালাম, মিকাইল আলাইহিসসালাম, ইসরাফিল আলাইহিসসালাম ও আজরাইল আলাইহিসসালাম সকলে তার নিকট নিয়মিত প্রশিক্ষণ গ্রহণ করতেন। কোনো বিষয়ে কোনো ফেরেশতার কোনো প্রশ্ন থাকলে আল্লাহ তাআলার পক্ষ থেকে আজাজিল তার সুষ্ঠু জবাব দিয়ে দিত। এভাবে সে বেহেশতের মধ্যে এক বিরাট সম্মানের অধিকারী হয়েছিল। কয়েক লক্ষ বছর এভাবে তার জীবন অতিবাহিত হয়। এর মধ্যে বেহেশতে লক্ষ লক্ষ ফেরেশতাদের সমাবেশে সে বক্তব্য রেখেছে, লক্ষ লক্ষ তালিম গাহে প্রশিক্ষণ দিয়েছে এবং কোটি কোটি ফেরেশতার সংকট নিরসন কল্পে পরামর্শ দিয়েছে, যা সঠিক হিসাবে নির্ণয় সম্ভব নয়। আজাজিল বায়তুল মামুরে বিদ্যা ভাণ্ডারের অধিকাংশ বিদ্যা আয়ত্ত করতে সক্ষম হয়েছিল বটে, কিন্তু আরশে আজিমের সাথে যে সব কালাম লটকানো ছিল তা সঠিক মর্ম আয়ত্ত করতে সক্ষম হয়নি। এই কালাম সমূহের মর্ম আরও আয়ত্ত করার অনুমতিও তার জন্য ছিল না। তাই অনেক সময় দূর থেকে এসব কালাম পাঠ করে সে একাকী অস্বস্তি বোধ করতে এবং এবং মনে মনে চিন্তা করত, কারা নূরে মুহাম্মাদের মালিক, কারা আল্লাহর খলিফা এবং কারা আল্লাহর হুকুম অমান্যকারী শয়তান। এসব কালাম বোঝার ক্ষমতা আল্লাহ তাআলা তাকে দান করেননি বলে সে আল্লাহ তাআলার উপর কিছুটা অসন্তুষ্ট ছিল।
আবার মাঝে মাঝে চিন্তা করত যে বিদ্যা আয়ত্ত করা বা যে কালাম বোঝা তার পক্ষে সম্ভব হলো না, সে বিদ্যা বোঝার মতো আর কোনো ব্যক্তি আছে যার মান তার চেয়ে উপরে? এ বিষয়ে চিন্তা ভাবনা করতে গিয়ে তার মধ্যে অহংকারের সৃষ্টি হয়। এই অহংকারে ধীরে ধীরে দানা বেঁধে একদিন আল্লাহ তাআলার সঙ্গে সে মোকাবিলা তর্কে অবতীর্ণ হয় এবং তার জীবনের পরিসমাপ্তি ও ধ্বংস ডেকে আনে। একদিন আল্লাহ তাআলা ফেরেশতাদের মজলিসে ঘোষণা দিলেন, আমি পৃথিবীতে আমার খলিফা প্রতিনিধি তৈরি করতে চাচ্ছি। ফেরেশতারা বলল, আপনি আবার কেন আর এক জাতীয় প্রাণী সৃষ্টি করতে চান যারা পৃথিবীতে গিয়ে ঝগড়া, ফাসাদ ও খুন খারাপে লিপ্ত থাকে হবে? তার চেয়ে আমরাই তো আপনার গুণ কীর্তন ও পবিত্রতা বর্ণনা নিয়ে দিন রাত ব্যস্ত থাকি, এটি উত্তম নয় কি? আল্লাহ তাআলা তার উত্তরে বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। এরপরে আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালামকে পৃথিবীতে থেকে এক মুষ্টি মাটি আনার জন্য হুকুম দিলেন। জিবরাইল আলাইহিস সালাম পৃথিবীতে এসে যখন মাটি তুললেন, তখন মাটি চিৎকার দিয়ে জিজ্ঞেস করলো, হে জিবরাইল আলাইহিস সালাম, তুমি আমায় কোথায় নিয়ে যাচ্ছ? জিবরাইল বললেন, তোমাকে আল্লাহ তাআলার আদেশে বেহেশতে নিয়ে যাচ্ছি। সেখানে তোমার দ্বারা আল্লাহ তাআলা এক নতুন মাখলুক সৃষ্টি করবেন। তখন মাটি বলল, তুমি নিও না, আমাকে নিও না, আমাকে রেখে দাও, কারণ যে জাতি আল্লাহ সৃষ্টি করবেন তারা আবার নাফরমানি করে আল্লাহ তাআলার শাস্তি ভোগ করবে। আমি তাদের শরীরে থাকলে সে আযাব ভোগ করতে পারবো না। অতএব তুমি এ বিষয়ে আল্লাহ তাআলার নিকট আমার পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করো। জিবরাইল আলাইহিস সালাম মাটির কথা শুনে খালি হাতে আল্লাহর দরবারে গিয়ে ফিরে গেলেন এবং আল্লাহর নিকট মাটির আবেদনের কথা বললেন। তখন আল্লাহ তাআলা হযরত মিকাইল আলাইহিস সালামকে পৃথিবীতে প্রেরণ করেন। তিনি তিনিও মাটির কাকতি মিনতির কারণে খালি হাতে আল্লাহর দরবারে ফিরে গেলেন। এভাবে ইসরাফিল আলাইহিস সালাম ফেরত গেলেন। সর্বশেষ হযরত আজরাইল আলাইহিস সালামকে পৃথিবীতে প্রেরণ করা হয়। আজরাইল আলাইহিস সালাম মাটির কথা শুনে বললেন, আমি তোমার কথায় ফেরত যাব না, আল্লাহর আদেশ অবশ্যই পালন করব। তিনি মাটি নিয়ে আল্লাহর দরবারে হাজির হলেন। তখন আল্লাহ তাআলা বললেন, হ্যাঁ, তোমার জন্য এতটুকু শক্ত প্রাণ বাঞ্ছনীয়, না হলে তুমি পৃথিবীর সকল প্রাণীর জান কবজ করতে সক্ষম হতে না। যাও, আজ থেকে বনি আদম আলাইহিস সালামের জান কবজের ক্ষমতা তোমাকে অর্পণ করলাম। এরপরে মাটিটুকু মক্কার নিকটবর্তী এক পাহাড়ের উপর রেখে দিলেন। সেখানে মাটি বৃষ্টিতে ভিজল এবং রোদে শুকাইল। এভাবে কয়েক বছর অতিবাহিত হবার পরে মাটি হযরত আদম আলাইহিস সালামের চেহারার রূপ নিল। তখন আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামের শরীরটাকে বেহেশতে নিয়ে গেলেন। সেখানে দীর্ঘদিন রূহবিহীন অবস্থায় পড়ে থাকে। এর মধ্যে ফেরেশতারা এসে মূর্তিরূপী আদম আলাইহিস সালামকে দেখে যেত। একদিন শয়তান এসে আদম আলাইহিস সালামের শরীরটা ভালো করে দেখলো এবং বিদ্রুপের হাসি হাসলো। পরে তার নাক দিয়ে পেটের মধ্যে গিয়ে সব নারী নক্ষত্রে তদারক করে আসলো। পরক্ষণে ঘৃণা ভরে থুতু নিক্ষেপ করলো। আল্লাহ তাআলা অত্যন্ত শখ করে এই প্রাণী সৃষ্টি করেছেন এবং এর মর্যাদা সকলের উপরে দান করার কথা ঘোষণা করেছেন।
তাতে শয়তান খুব ঈর্ষান্বিত এবং হয় এবং মনে মনে আদম আলাইহিস সালামের প্রতি যথেষ্ট হিংসা পোষণ করতে থাকে। এমনকি ফেরেশতাদের নিকট কথা প্রসঙ্গে বলেছে যে আল্লাহ তাআলা তার সময় সৃষ্টি বনি আদম আলাইহিস সালামকে পৃথিবীতে প্রেরণ করার পরে উপযুক্ত প্রতিদান পাবেন। এদের অধিকাংশ মানুষ তার সঙ্গে বেঈমানি করবে এবং তার প্রতি বিদ্রোহ ঘোষণা করবে। আল্লাহ তাআলা বুঝবেন তিনি কি ভুল করেছেন। ফেরেশতারা আজাজিলের মন্তব্য, বিশেষ করে আল্লাহ তাআলার প্রতি তার অশ্রদ্ধার কথা শুনে বলে উঠল, আস্তাগফিরুল্লাহ। একসময় আল্লাহ তাআলা ফেরেশতাগণের মধ্যে সর্বশ্রেষ্ঠ মর্যাদাবান ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাম, হযরত ইসরাফিল আলাইহিস সালাম ও হযরত আজরাইল আলাইহিস সালামকে হুকুম দিলেন, তোমরা আরশে আজিম থেকে আদম আলাইহিস সালামের রূহ এনে তার দেহের মধ্যে পুরে দাও। ফেরেশতাগণ আল্লাহ তাআলার আদেশক্রমে নূরে মুহাম্মাদি পরিপূর্ণ আদম আলাইহিস সালামের রূহ মূল্যবান হীরা জওহরাতের পাত্রে করে দেহের নিকটে নিয়ে আসেন। আসমান জমিনের সব ফেরেশতা এসে আনন্দে মতোয়ারা হয়ে গেল। আল্লাহ তাআলার নিজস্ব অনুষ্ঠানে সকল ফেরেশতা অংশগ্রহণ করল, কিন্তু আজাজিল সেখানে অনুপস্থিত ছিল, আসে নাই। এই অনুপস্থিতি দ্বারা তার মনোভাবের অনেকটা প্রকাশ ঘটে। ফেরেশতারা বিষয়টি নিয়ে আলোচনা করছিল। আল্লাহ তাআলা তাদেরকে বললেন, তাকে তার ভাগ্য নিজ হাতে করে নিতে দাও, আর তোমরা তোমাদের কর্তব্য সম্পাদন করে যাও। অতঃপর রুহুকে আদম আলাইহিস সালামের শরীরে প্রবিষ্ট হতে বলা হয়। সে সে বলল, হে রাব্বুল আলামিন, আমি আদম আলাইহিস সালামের রুহ নূরের তৈরি আর এ শরীরটা মাটির তৈরি, এর মধ্যে আমি কিভাবে থাকব? আল্লাহ বললেন, নূরে মুহাম্মাদের উজ্জ্বলতায় মাটির শরীর ও উহার রক্ত মাংস সব কিছু নূরে পরিণত হবে। এরপরে রুহুকে রুহুকে আদম আলাইহিস সালামের মাথার উপর রেখে দেওয়া হলো। তখন তার মস্তিষ্কেও জ্ঞান বুদ্ধির বিকাশ ঘটল। অতঃপর জিবরাইলকে বলা হলো, তার শরীরের সব কর কার্যক্রমগুলোকে বিনাশ করে দাও। তখন জিবরাইল আলাইহিস সালাম তার শিরা উপশিরা, হৃৎপিণ্ড, ফুসফুস, ধমনির কার্যগুলো এক এক করে পরিচালনা করে দিলেন। হযরত আদম তার শরীরের সব ক্রিয়া সঞ্চালিত ও অঙ্গের কার্যকারিতা পরিপূর্ণভাবে লাভ করতে পেরে সম্মুখে হাঁটার চেষ্টা করলেন। ফেরেশতারা তাকে বাধা দিলেন। তারা বললেন, তোমার শরীর এখনো পর্যন্ত নরম, শরীরটা ঠিক হলে যথা ইচ্ছা গমন করতে পারবে। হযরত আদম আলাইহিস সালাম শরীরের পরিপূর্ণতা লাভ করে প্রথমে একটি হাসি দিলেন এবং পাঠ করলেন আলহামদুলিল্লাহ। এটি হযরত আদম আলাইহিস সালামের জীবনের প্রথম বাক্য। আল্লাহ তাআলা এ সময় বললেন, ইয়ার হামুকুমুল্লাহ। পরবর্তী সময় মুসলমানের জন্য হাসির পরে আলহামদুলিল্লাহ বলা এবং যারা শোনে তাদের ইয়ার হামুকুমুল্লাহ বলা সুন্নত হিসেবে গণ্য হয়। হযরত আদম আলাইহিস সালামের জীবন লাভ করার অনুষ্ঠানে জমিন আসমানের সকল ফেরেশতা হর্ষফুল্ল মনে হাজির ছিলেন। আজাজিলকেও সেখানে ডাকা হলো। হযরত আদম আলাইহিস সালাম নিজ অস্তিত্ব লাভের শুকরিয়া হিসেবে দুই রাকাত নামাজ আদায় করলেন। ফেরেশতাগণের সকলে আদম আলাইহিস সালামের সাথে নামাজ আদায় করলেন।
আজকে এখানে শেষ করলাম। পরবর্তী পর্বে কথা বলবো ইবলিসের অহংকার নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।